নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার ছাদে চলে এসেছি, দেখো কত ফুল ফুটেছে, দেখেছো ছাদে? মানে ছাদ এখন কি বলবো, মানে রং বেরঙের ফুলে একদম মানে ভরে আছে একদম। মানে বর্ষা, মানে একেই বলে বর্ষা, জানো তো। বর্ষাকালে কোনো সার লাগে না, কোনো ওষুধ লাগে না, কোনো কিচ্ছু লাগে না। হ্যাঁ, নিজে নিজেই দেখো বর্ষার জলটাই হচ্ছে আসল সার। আর আকাশে কি পরিমাণে মেঘ করেছে দেখো, হ্যাঁ বৃষ্টি একদম নামলো নামলো মনে হচ্ছে যেন, কিন্তু বৃষ্টি হবে। কিন্তু তার মধ্যেই দেখো কত ফুল ফুটেছে দেখো। চলো আমি তাহলে ফুলগুলো সব তুলে নিই, তারপরে আবার তোমাদের সাথে গল্প করব। আর দেখো অলরেডি আমার ফুল তোলা হয়ে গেছে, দূর্বাও তোলা হয়ে গেছে। আজকে হচ্ছে গণেশ চতুর্দশী, তাই সকালবেলায় মানে বাসি কাপড় ছেড়ে এসে ঠাকুর ঘর মুছে, ঠাকুর ঘর পরিষ্কার করে, ঠাকুরের বাসন ধুয়ে আর তোমার ফুল দূর্বা তুলসী সব তুলে রেখে দিয়ে এলাম। এসে আর দেখো নিচে চলে এসেছি, নিচে এসে টিফিন বানাচ্ছি। আজকে করব তোমার আটার পরোটা, ময়দার না, আটার পরোটা। কারণ হাজব্যান্ড একদম ময়দা খেতে চায় না, জানো তো। আর ময়দাটা সত্যি করেই খাওয়ার পক্ষে খুবই মানে খারাপ, তবুও আমরা খাই সব সময়, তো মানে ভালো লাগে না ধরো আটাটা খেতে, ওই জন্যে ময়দাটা মাঝে মাঝে করা হয়। ওই জন্য আমি আটা দিয়ে পরোটাটা আমি ইন্ডাকশানেই করছি, অল্প অল্প আঁচে সেকে ভালো করে। আর এর সাথে কি হচ্ছে বলো তো, এই দেখো কি হচ্ছে বলো তো, ছোলা দিয়ে কাঁচা কুমড়োর তরকারি দারুণ লাগে, ব্যাপক খেতে লাগে পরোটার সাথে। মানে তোমার এই কাঁচা ছোলা দিয়ে কাঁচা কুমড়োর তরকারি একটু হিং ফোড়ন দিয়ে, মানে হিংটা দিয়ে করলে হ্যাঁ ব্যাপক লাগে, একটু মিষ্টি মিষ্টি করে একটু নুন মিষ্টিটা ধরো দিয়ে, দারুণ লাগে দেখবে। তাহলে চলো। আর দেখো এক ধারে আমি কুমড়োর তরকারিটা চাপিয়ে দিয়েছি গ্যাসে, আর আমি তোমার ইন্ডাকশানে করছি পরোটাগুলো, কারণ অনেকটা তাড়া আছে জানো তো। এই টিফিনটা না বানিয়ে যদি পুজো করতে যাই না তাহলে সব খেতে পাবে না। তারপরে টিফিনটা বানিয়ে আমি স্নান টান করে একদম শুদ্ধ বস্ত্র পরে আমি আমার ঠাকুর ঘরে চলে এসেছি। আর দেখো আমার গণপতি বাবা একটা মাটির আছে আর দুটো পিতলের আছে। আমি গণপতি বাবাকে আমার মনের ভক্তি আর আমার গাছের ফুল দিয়ে আমি ভক্তি ভরে পুজো করলাম। আর তোমরা সবাই জানো হয়তো, যারা জানো না তাদের বলছি, গণপতি বাবা কিন্তু দূর্বাতে খুব মানে সন্তুষ্ট হন। হ্যাঁ, আমি তো প্রতি মানে কি বলবো বুধবারে দূর্বা দিই, আর তোমার আজকে দূর্বা দিয়ে আর লাল ফুল, লাল জবা ফুল ভীষণ মানে ভক্ত, ওই জন্য লাল ফুল দিলাম। তারপরে নিচে এসে দেখলে তো পরোটা আর তোমার কুমড়োর তরকারি আর লাড্ডু খেয়ে নিলাম। দিয়ে তারপরে আজকে রান্না হবে তোমার এই পুঁই শাকের তরকারি, কুমড়ো বেগুন আলু দিয়ে, আর হবে তোমার পেঁয়াজ পোস্ত। আর রায় আবার পেঁয়াজ পোস্ত খায় না, ওর জন্য একটু শুধু পোস্ত ভাজবো। তাহলে চলো রান্নাটা করে নিই ঝটাফট। হ্যাঁ, আর আমার তোমাদের কার কার পুজোর বাজার হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আমার পুজোর বাজার হয়ে গেছে অনেক দিন ধরেই, কিন্তু তোমাদেরকে আমি দেখাতে পারছি না। টুকটাক সব কিনে ফেলেছি। মেয়েদের অনেক আগেই মেয়েদের চুড়িদারের পিস এগুলো কিনে নিয়েছি, কারণ চুড়িদার না হলে এই পুজোর সময় কোনো দর্জি কাটিয়ে দেয় না, জানো তো। দিয়ে ওই জন্যে আমরা নিয়েছি তোমার কবে জানো তো, সেই মানে জ্যৈষ্ঠী মাসের শেষ করে আমরা মানে কয়েকটা চুড়িদারের পিস নিয়েছি। আর গতবারেও আমি কটা চুড়িদারের পিস কিনে রেখেছিলাম, দিয়ে সেইগুলো আমি সব তৈরি করে রেখে দিয়েছি। আর দেখো পুঁই শাকে আমি একটু রসুন ফোড়ন দিচ্ছি, একটু পাঁচ ফোড়ন, একটু শুকনো লঙ্কা দিয়ে আমি তোমার পুঁই শাকের তরকারিটা করব। এইভাবে পুঁই শাকের তরকারিটা রান্না করলে ভীষণ সুন্দর লাগে আর খেতেও খুব টেস্টি হয়। আর আগে আমি সবজিগুলোকে একটু ভালো করে ভেজে নেব, কারণ একসাথে দেবো না। পুঁই শাকটা যদি সবজির সঙ্গে দিয়ে দিই না, তাহলে কিন্তু খুব একটা মানে তরকারিটা খেতে ভালো লাগবে না। আমি ওই বেগুন, কুমড়ো, আলু এগুলো আমি আবার একটু যদি মূলো দাও, মানে চচ্চড়ি, মানে এই পুঁই শাকের তরকারিতে তুমি যে কোনো সবজি দিলেই খেতে ভালো লাগে, একটু গাজর দাও খুব ভালো লাগে। আর দেখো আমার কড়াইটা একটু ছোটো হয়ে গেছে, সবজিগুলো নাড়তে পারছি না, দেখছো? এই ঢাকা দিয়ে দিয়ে করি, তাহলেই দেখো একটু পরেই ঠিক একটু কমে যাবে। দেখছো নাড়তে গিয়ে পাশ দিয়ে পড়ে যাচ্ছে। আমার মেয়েরা পুঁই শাকের তরকারি খেতে ভীষণ ভালোবাসে। আর আজকে এই পুঁই শাকটা কিন্তু বাজার থেকে কিনে আনা, আমার গাছের না। দিয়ে তার ফাঁকে দেখো আমি একটু চা বানাচ্ছি, আমি আর আমার ছোটো মেয়ে খাবো। আজকে হাজব্যান্ড খাবে না, বললো না না আজকে আমি আর দুধ চা খাবো না, কারণ ও দুধ চা খেতে চায় না। কারণ সেদিনে আমাকে কী জানি মন হলো, বললো আমাকে একটু দুধ চা দেবে, ওকে তারপরে গ্রিন টি করে দেবো। আর চলো তাহলে চাটা বানিয়ে নিই, দিয়ে চাটা বানিয়ে খেয়ে নেবো। আর এই সময় জানো তো চাটার জন্য না মনটা ভীষণ টানে, মনে হয় যেন কী খাইনি কী খাইনি, মানে কোনো কাজে মন লাগে না জানো তো। তারপরে দেখো চাটা ছাঁকা হয়ে গেছে, ছোটো মেয়েকে দেবো আর আমি খাবো। আর তোমার আর একধারে তো রান্না বসিয়ে দিয়েছি, কোনো অসুবিধাই নাই। আর তারপরে আমার সুনিতাও কাজে চলে এসেছে। আর দেখো আমার লাড্ডু না সকাল থেকে কিচ্ছু খায় নাই, কী জানি ওর মাঝে মাঝে যে কী হয় কে জানে। ও মানে কি বলো তো মনে খুব কষ্ট, কারণ ওর মা ওর গিনি সোনাকে ভালোবাসে, আমাকে ভালোবাসে না, এটাই হয়তো ওর মনে আসে। দিয়ে দেখো ওকে মাঝে মাঝে এরকম খাইয়ে দিতে হয়, তোমাদের আগেও দেখিয়েছি। দেখো কত আদর করব, বসতে বলবো তবে ও বসবে, ওকে আদর করে বসে মাথায় গায়ে হাত বুলিয়ে খাইয়ে দেবো, খাবে, নাহলে ও খাবে না। ও নিজে থেকে কিছুতেই খাবে না, আজকে ওর ইচ্ছাই নেই, মুডটাই নাই যে নিজে থেকে খায়। ওকে আদর করব, ভালোবাসবো, তবে ও বিস্কুটটা খাবে। হ্যাঁ, কত বেলা হয়েছে দেখো এখনও খায় নাই, না খাইয়ে দিলে এটা খাবেই না, পড়েই থাকবে। এক একদিন আমার সময়ই হয় না জানো তো। দিয়ে তারপরে দেখো ওকে বিস্কুটটা খাইয়ে দেবো, দিয়ে তারপরে আবার মানে আমার রান্নার জায়গায় যাবো। দেখো খেয়ে নিল, দেখলে তো, আবার যেগুলো পড়ে থাকবে কুড়িয়ে কুড়িয়ে চেটে চেটে খেয়ে নেবে।
আর ওকে স্নান করানো হচ্ছে না, দেখি ওকে স্নান করাবো। আবার সেপ্টেম্বর মাসে ওর ইঞ্জেকশন ভ্যাকসিনগুলো আছে, সেগুলো দিতে হবে, তবে আমার শান্তি, জানো তো। দেখেছো তাহলে আমার মানে কত দিকে চিন্তা, কত দিকে ভাবনা। আর দেখো কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, কোথায় বিস্কুট পড়ে আছে। হ্যাঁ, তারপরে চলো এরপর তোমার ভাতের চালটা নিয়ে আসি, নিয়ে এসে ভাতের জলটা বসিয়েছি, চালটা ধুয়ে দিয়ে দিই। দেখো রান্না করতে করতে ছুটে চলে এলাম, কীরকম মেঘ করেছে দেখো একবার, আকাশ একবারে ঘন, চাদর ফাদরগুলো তুলে নিয়ে যায় জানো, নাহলে আবার সব ভিজে যাবে। একটু আগেই কেচে মিলে দিয়ে গেছে আমার সুনিতা। দেখো কী পরিমাণে মেঘ করেছে দেখো, আর কি সুন্দর লাগছে জানো। চলো জামা কাপড় দেখো সব ঝুলছে, এগুলো সব তুলে নিই, তারপরে নিচে যাবো। এখনও রান্না কমপ্লিট হয় নাই, সকাল থেকে তোমাদের কাছে আসতেই পাইনি। আর দেখো একটা হরি গাছ বসিয়েছি, কি সুন্দর হয়েছে দেখো, জল নাই দেখেছো, শুকিয়ে গেছে। চলো জামা কাপড়গুলো তুলি। আর দেখো পাখিগুলোকে এরকম করে ঢাকা দিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম, পাখিগুলোকে ঢুকিয়ে দিলাম, দেখো ওকে ঢুকিয়ে দিলাম। আর দেখো সব কাপড় জামা তুলে দেখো চেয়ারের উপর রাখলাম। চলো এবার নিচে যাবো। আর দেখো কী পরিমাণে মেঘ করেছে দেখো, মনে হচ্ছে এক ঝাপটা আসবে জানো তো। ওই বাড়ির ওই দিদিও কাপড় তুলছে। এতক্ষণে রান্নাটা হলো, সকাল থেকে তোমাদের কাছে আসতে পারিনি। আর কি বলবো বলো তো, এত মেঘ করেছে না, রান্না করতে করতেই ছাদে ছুটলাম। দিয়ে ছাদে গিয়ে অত জামা প্যান্ট কেচে দিয়ে গেছে, সব শুকিয়ে গেছে, ভিজে গেলে তাহলে কীরকম মনটা খারাপ করবো বলো তো, ওই জন্য ছুটে আনতে চলে গেলাম। দিয়ে তোমার নিয়ে এসে তারপরে আর যেটুকু রান্না ছিল কমপ্লিট করলাম। আজকে রান্না করেছি তোমার পেঁয়াজ পোস্ত আর উচ্ছে ভাজা আর হচ্ছে পুঁই শাক, কুমড়ো, বেগুন, বড়ি আলুর তরকারি, এই আর রান্না করেছি। আর তোমার মেহু সোনাকে আজকে এইখানে চান করে দিয়েছি, দেখো গামলায় জল রয়েছে, এই দেখো এইখানেই ওর মা তেল মাখিয়ে দিল। আমি বললাম যে ঘরে যেতে অসুবিধা হচ্ছে, আমি রান্না করতে করতে তবু করে দিতে পারবো, তাহলে তুই এখানেই বস, এখানে তেলটা মাখা। দিয়ে তোমার যেদিন আর একদিন তোমাদের দেখাবো মেহু সোনাকে কীভাবে স্নান করাই। দিয়ে স্নান করিয়ে দিলাম, দিয়ে এখন ঘুমাচ্ছে, বাপুর কাছে রয়েছে, দিয়ে ওর বাপুর কাছে রয়েছে। আর বড় ছোটো মেয়েকে বললাম তুই আর আয় তাহলে খেয়ে নে, আর আমার আর বলো না। আবার সে আমার সুনিতা দুটো তাল এনে দিয়েছিল, সেই তালটা কালকে সন্ধেবেলা, পরশু সন্ধেবেলায় তালের মানে ওই পেস্টটাকে বার করে রেখে ফুটিয়ে গুড় দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে আজকে দেখো ওই গুঁড়ি আর যেমন ফুলুরি করে মাখিয়ে রেখে দিয়েছি, এখনই করে নেবো। সন্ধেবেলায় প্রচণ্ড ভিচিকিচি হয় জানো তো, মানে খুব মানে বিরক্ত লাগে। আর এখন এত কারেন্ট যাচ্ছে না, ওই 10 মিনিট অন্তর অন্তর কারেন্ট যাচ্ছে জানো তো, ওই জন্য এখন আর সন্ধেবেলা ফেলে রাখবো না। আর এক ঝাপটা বৃষ্টি হয়ে গেল, প্রচণ্ড গরম গো, গুমসুনি করা গরম। আর আবার চারিদিকে মেঘে আবার ভেঙে এসেছে, একদম প্রচণ্ড মেঘ করেছে। বলছে নাকি কাল থেকে আবার 3 দিন বৃষ্টি হবে, দেখা যাক। আমার আজকে মেহু সোনার পোলিও খাওয়ানোর ডেট ছিল জানো তো, কিন্তু ওর মায়ের শরীরটা খারাপ বলে আমি নিয়ে যেতে পারলাম না। আমি ভাবছি সোম বুধ শুক্র খাওয়াই, আজকে তো বুধবার, আবার সে শুক্রবারে ভাবছি যাবো। হ্যাঁ, আবার বৃষ্টি হলে কী করে যাবো কে জানে। চলো তাহলে কী রান্না করেছি তবু এক ঝলক তোমাদের দেখিয়ে দিগা। সকাল থেকেই তো প্রচণ্ড ব্যস্ততার সঙ্গেই কাটছে, বড় মেয়ে দোকান গেছে। আর আজকে গণেশ পুজো, আমার এই গণেশ পুজো সকল ভাই বোনেদের প্রীতি ও শুভেচ্ছা জানালাম। সকালবেলায় ছোটো করেই ঘরে যেটুকু মানে লাড্ডু দিয়ে, আমার গণেশ বাবা লাড্ডু খেতে ভালোবাসে, আমি লাড্ডু দিই, আমি গণেশ বাবার পুজো করলাম। আমার ঘরে একটা দুটো পিতলের ছোটো ছোটো আর একটা মাটির গণেশ আছে, আমি সেই তিনটেকে একসাথে নিই। আর আজকে অনেক ফুল ফুটেছে, আজকে কেন এই কদিন ধরে প্রচুর ফুল ফুটছে, জানি না কেন এত ফুল ফুটছে। দোপাটি গাছগুলো বসাইনি একটাও, তোমাদের সেদিনও ভিডিও বলেছি, সব সে আগের বছরের গাছ ছিল, সব ওগুলো তো ফেটে যায়, বীজগুলো হলে ফেটে অন্য জায়গায় পড়ে যায়। দিয়ে সেই এখানে সেখানে দেখছি অনেক গাছ বেরিয়েছে, দিয়ে আমি দুটো একটা তুলে বসিয়েছিলাম ইয়েতে তোমার টবে, আর যেখানে সেখানে হয়েছে সেখানেই আছে, সেগুলো আর তুলে বসাই নাই। যাই হোক, এতগুলো করে ফুল ফুটছে, ঠিক এতগুলো করে। আমি তুলছি না, আমি ওই একটু তুলছি। আর তোমার আমি 20 টাকায় 5টা গাছ কিনে নিয়ে এসেছিলাম, তার মধ্যে আমি বলেছিলাম যে আমাকে কালার ফুল দেবে, কিন্তু ওরা কালার ফুল দেয় নাই, একটা শুধু হয়েছে পিঙ্ক, ডিপ পিঙ্ক, আর সব আমার হালকা বেবি পিঙ্ক আছে, সেই বেবি পিঙ্কই হয়েছে। যাই হোক, ফুল তো পুজো তো ঠাকুরের চরণে দেওয়া যাচ্ছে বলো, যাই হয়েছে হয়েছে। ওই যেটা ডিপ পিঙ্ক ওই বীজটা এবারে রেখে দেবো। আর কালকে ভিডিও সেরকম করতে পারিনি, দেখাতে পারিনি। কালকে রান্নাঘরের এইখানটা পুরো ক্লিন করেছি জানো তো, একদম এত আরশোলার ছোটো ছোটো মানে বাচ্চা আর ডিম, আমি ওই মানে পরিষ্কার করতে করতে আমি হাঁপিয়ে উঠলাম। আমি বেলা তোমার তখন 12টাতে লেগেছি, আর 6টার সময় স্নান করেছি আবার, দিয়ে স্নান করে সন্ধে দিয়ে আবার রাতের খাবার বানিয়ে তারপরে মানে আমার শান্তি হয়েছে, সরি। দিয়ে তোমার আজকে ভাবলাম ওই ধারটা করবো, কিন্তু আজকে আর পারলাম না গো, শরীরে খুব কষ্ট হচ্ছে। যাই হোক চলো, আমার রান্না হয়ে গেছে, কী কী রান্না করেছি তোমাদের আবার দেখিনি, দিয়ে তারপর আবার ফুলুরিগুলো করবো। এই দেখো, এটা হচ্ছে রায়ের জন্য শুধু পোস্ত ভাজা, ও পেঁয়াজ পোস্ত খায় না। আর এটা হাজব্যান্ডের জন্য একটু উচ্ছে ভেজেছি। আর এইটা হচ্ছে পুঁই শাকের তরকারি এটা, আর এটা হচ্ছে আমাদের পেঁয়াজ পোস্ত। এই হচ্ছে আজকে রান্না। আর এটা হচ্ছে ভাত, এই যে, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ আছে, সেনে নেবো। এই আজকে রান্না হয়েছে। চলো তাহলে এবারে ফুলুরি কটা ততক্ষণ ছাঁকিয়ে, হাজবেন্ড এখনও স্নান করে নাই। তারপরে তোমার ছোটো মেয়ে বললে একটু পরে খাচ্ছি, এই যে কড়াই বসিয়ে দিয়েছি। আমার গিনি চলে এসছে গো, কই গো আমার গিনি? এই যে গিনি, গিনির ঘুম এসেছে দেখেছো? গিনি কই? এই তোমার গিনি, কই গো গিনি?
তারপর বিকালবেলায় দেখো ছাদে চলে এসেছি। এখন তো ছাদে আসাই হয় না, কারণ প্রতিদিনই বৃষ্টি হয়, প্রতিদিনই বৃষ্টি হয়। আজকে কি মনটা হলো যে একটু যাই ছাদে গিয়ে একটু দেখে আসি। এসে দেখছি একদম এত মেঘ করে এসেছে, একবারে অন্ধকার হয়ে এসেছে। কিন্তু এখন বাজছে 4:30 থেকে 4:45 বাজছে, যে এখনও সন্ধে নামেনি, তবুও মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। চারিদিক একবার অন্ধকার হয়ে গেছে। আর আমার পান্নারও চলে এসেছে, দেখেছো লাড্ডু ঘুরে ঘুরে দেখছে চারিদিক, হ্যাঁ, যে কোথায় কী আছে, কি করতে হবে। আর আমার গিনিসোনা দেখছো কাঁদছে, আমি যখনই ভিডিও করি ও কাঁদে। আমার ওই জন্যই ভিডিও করতে খুব অসুবিধা হয়। আমার ভিডিও করা থাকলেও আমি করে ছাড়তে পারি না, জানো তো। আমি এখন ভয়েস দিচ্ছি আর ও কাঁদছে। ঠিক আছে, আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।